এই ক্লিপটা দেখে মনে হচ্ছে না যে আমার জীবনের যত রাগ সবকিছু আমি পাউডারটার উপর দিয়ে ধুয়ে ফেলতেছি।
অনলাইনে এই প্রোডাক্টটা এত ভাইরাল কেন ভাই? আজকে টেস্ট করবো যেটা অ্যাকচুয়ালি ওয়ার্ক করে কিনা, এটা ওয়াটারপ্রুফ কিনা, এটা আমাদের বেস মেকআপটাকে ওয়াটারপ্রুফ করে কিনা, বা এটা একদম ফুল কভারেজ দেয় কিনা, সেটাই আজকে টেস্ট করবো। চলো। So hello everyone, welcome back to my channel. And আজকে আমি শেয়ার করব এই পাউডারটা একদমই ফুল কভারেজ কিনা, এটা দিয়ে তোমরা একদম ব্রাইডাল বেস ক্রিয়েট করতে পারবে কিনা, ফুল কভারেজ লুক দেবে কিনা, বা এটা আসলেই এত ভালো ওয়ার্ক করে কিনা, লং লাস্টিং হয় কিনা। সো চলো ভিডিওটা শুরু করা যাক। এত কথা বলতে বলতে তো এটাই বলতে ভুলে গেছি যে এটা কোন প্রোডাক্ট। এটা হচ্ছে এমএনএ সিক্রেটের give me high coverage compact powder. এটা ওরা ক্লেম করে যে এটা একদম ফুল কভারেজ একটা লুক দিবে অ্যান্ড এটা তোমাদের বেস মেকআপটাকে ওয়াটারপ্রুফ করবে, লং লাস্টিং একটা বেস মেকআপ নাকি তোমরা পাবে। সো চলো আজকে এটা টেস্ট করা যাক। আমার ফেসে যেহেতু অনেক ডার্ক সার্কেল আছে, সো আমি হালকা করে একটু কালার কারেক্টিং করে নিয়েছি। এখন আমি পাউডারটা অ্যাপ্লাই করব। এটার বাজেটও খুব কম, যদি এটা ভালো কাজ করে তাহলে আমার থেকে খুশি কেউ হবে না। আমি এটাই বারবার কিনবো, এটা ইউজ করবো আর আমার টাকা বাঁচাবো। আমি এখান থেকে একটু অ্যাপ্লাই করে নিয়েছি বিউটি ব্লেন্ডারে। আমি একটা ড্যাম বিউটি ব্লেন্ডার নিয়েছি, এটা দিয়ে এখন অ্যাপ্লাই করব। সেটা একটু ব্রাইট, বাট ব্রঞ্জার, ব্লাশ এসব অ্যাপ্লাই করলে আমার মনে হচ্ছে এটা ঠিক হয়ে যাবে, অ্যাডজাস্ট হয়ে যাবে, খুব একটা প্রবলেম হবে না। আচ্ছা, আমরা কিন্তু এটাও চেক করব যে এটা একদম পাউডারি পাউডারি একটা ফিনিশ দেয় কিনা, নাকি মেল্ট হয়ে যায়। সি, সেটা কিন্তু মোটামুটি ভালোই ম্যাচ হয়েছে। এটা সেটার নামটা হচ্ছে জিরো টু ন্যাচারাল। আমার এমএনএ সিক্রেটের ট্রিপল আর ফাউন্ডেশনটাও কিন্তু খুবই পছন্দ, তোমরা চাইলে ওটা রিভিউ দেখতে পারো, আমার চ্যানেলে দেয়া আছে। আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব। আমি কথা বলতে বলতে অ্যাপ্লাই করতেছি আর নিজে নিজে প্রচণ্ড অবাক হয়ে যাচ্ছি ভাই, একটা পাউডার কিভাবে এত ভালো কভারেজ দেয়। আর ওরকম কিন্তু আহামরি খুব একটা পাউডারিও লাগছে না আমার বেসটা। তবে পাউডারটা পরে দেখতে পারবো যে এটা কত ভালো, কারণ পাউডার কত ভালো সেটা কিন্তু সেটিং স্প্রে অ্যাপ্লাই করার পরে বোঝা যায় আসলে। যে সেটিং স্প্রে অ্যাপ্লাই করার পরে যদি তখনও পাউডার বেশি বেশি থাকে তাহলে বুঝতে হবে পাউডারটা অত বেশি ভালো না, বাট সেটিং স্প্রে অ্যাপ্লাই করার পরে যদি একদম মেল্ট হয়ে যায় তখন আমরা বুঝে নিব যে না, এটা একটা ভালো কাজ করবে। এটা কিন্তু খুব সুন্দর একটা কভারেজ দিয়েছে আমাকে, খুবই সুন্দর, একদম ন্যাচারাল একটা লুক দিয়েছে, অনেক বেশি হেভি না। বাট সব থেকে মজার বিষয় হচ্ছে আমি না ফিল করতে পারছি না যে আমি কোনো কিছু অ্যাপ্লাই করেছি। যেহেতু আমি ফেসিয়াল হেয়ার রিমুভ করি না, সো আমার কিন্তু এই জায়গাটাতে এই ফেসিয়াল হেয়ারটা এভাবে ভেসে থাকে, এটা আলাদা করে এখানে কিছু না, সবসময় ভেসে থাকে। যেহেতু আমি এটা রিমুভ করি না, আমার এটা থাকবে, কিছু করার নেই। বাট আমার কিন্তু এটা আসলে খুবই ভালো লেগেছে। আমি আন্ডার আইতে আর একটা লেয়ার অ্যাপ্লাই করছি, যেহেতু আমার অনেক বেশি ডার্ক সার্কেল, সো এটা তো ম্যান্ডেটরি একটা জিনিস। এটা খুব স্মুথলি ব্লেন্ড হয়ে গিয়েছে, আমার ওরকম কোনো প্রেশার ক্রিয়েট করতে হয়নি, কিছু করতে হয়নি। জাস্ট আমি বিউটি ব্লেন্ডটা এখানে ট্যাপ ট্যাপ করেছি অ্যান্ড পরবর্তীতে ফেসের সাথে ট্যাপ ট্যাপ করেছি। খুব ইজিলি ব্লেন্ড হয়ে গেছে। I love it because এটা খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়। এখন আমি একটা ব্রাশ দিয়ে এক্সট্রা পাউডারটাকে ঝেড়ে নিব, দেখি কী রেজাল্ট আসে। ফেস থেকে এক্সট্রা পাউডারটা ঝেড়ে নিয়েছি। এখন আমরা একটা সেটিং স্প্রে অ্যাপ্লাই করবো, দেখবো এরপরে ফিনিশিংটা কেমন আসে। যদি কোনো পাউডারনেস না থাকে অ্যান্ড বেসটা একদম স্মুথ হয়ে যায় তাহলেই আমি খুশি হয়ে যাব, কারণ আমার ওই ধরনের পাউডার খুবই ভালো লাগে যেগুলো পরবর্তীতে একদমই সেটেল ডাউন হয়ে যায় অ্যান্ড দেখতে আনন্যাচারাল কোনো কিছু লাগে না, খুবই ন্যাচারাল লাগে, খুবই স্মুথ মনে হয়। সো আমরা একটা সেটিং স্প্রে অ্যাপ্লাই করি, চলো। কি পরিমাণে ফ্ললেস একটা লুক দিছে ভাই, অ্যান্ড কতটা ন্যাচারাল লাগতেছে। মানে আমার না ন্যাচারাল টাইপের মেকআপ খুবই বেশি ভালো লাগে। কালারফুল যেগুলো করি ওগুলো আমাদের ক্রিয়েটিভিটি শো করার জন্য তখন করে থাকি, বাট রেগুলার ইউজের জন্য, কোথাও বের হওয়ার জন্য, কোনো অকেশনের জন্য আমার কিন্তু এই ধরনের ন্যাচারাল টাইপের লুক খুবই পছন্দ। এটা এত ন্যাচারাল লাগে কেন ভাই, মানে মনে হচ্ছে না আমি স্কিনে কোনো কিছু অ্যাপ্লাই করি না এরকম লাগতেছে। অ্যান্ড সি, কিছু ট্রান্সফার হইতেছে না, কোনো কিছু না, এটা একদম সেট হয়ে গেছে। এখন আমরা মেকআপটা পুরো শেষ করি। এমনিতে কিন্তু এটা আমার খুবই ভালো লেগেছে, এটার কাভারেজ বলো, এটার ব্লেন্ডিবিলিটি বলো, ফিনিশিং বলো, আমার সব কিছু ভালো লেগেছে। খুব ইজিলি ব্লেন্ড হয়ে যায়, খুবই ভালো একটা কাভারেজ দেয়। দুইটা লেয়ার অ্যাপ্লাই করলে বা তিনটা লেয়ার অ্যাপ্লাই করলে একদম ফুল কাভারেজ একটা লুক তোমরা পাবে। আমার কিন্তু খুবই ভালো লাগতেছে ভাই, আমি অনেক হ্যাপি হয়ে গেছি। মানে সিক্রেট কি করতেছে, একটার পর একটা এত সুন্দর প্রোডাক্ট বের করে। ওদের ফাউন্ডেশনটা আমার অনেক বেশি ভালো লাগছে because natural একটা ফিনিশ দেয় অ্যান্ড সেম কম্প্যাক্ট পাউডারটাও খুবই ন্যাচারাল একটা ফিনিশ দেয়। আমার কিন্তু খুবই ভালো লেগেছে। এটা চারটা শেড তোমরা পাবে। আমার zero two number shade natural, তোমরা যারা আমার কমপ্লেকশনের আছো তারা জিরো টু নাম্বারটা ইউজ করতে পারো। আমার খুবই ভালো লেগেছে। সো আমি পুরো মেকআপটা শেষ করি, তারপর আমার বাকি কথাগুলো আমি বলবো। আমি আমার পুরো বেস মেকআপ কমপ্লিট করার পর আবার ফিরে আসছি। বিশেষ করে এটার ফিনিশিং আমার অনেক বেশি ভালো লেগেছে, কারণ একদমই ন্যাচারাল একটা ফিনিশ দিয়েছে, যেটা আমার খুবই পছন্দ, যেটা আমি রেগুলার বেসিসে ইউজ করতে পারবো। কাভারেজ অ্যান্ড ফিনিশিং, ব্লেন্ডিবিলিটি সব কিছু মিলিয়ে কিন্তু এটাকে আমি দশে সাড়ে নয় দিব, কারণ এটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। যাদের অনেক বেশি সোয়েটিং হয়, অনেক বেশি অয়েলি স্কিন, তারা আমি বলবো এই ধরনের একটা পাউডার ফাউন্ডেশন ইউজ করো, তোমাদের বেজ মেকআপটা কিন্তু লং টাইম পর্যন্ত স্টে করবে।